যে কোনো সিটি কর্পোরেশন, যে কোনো নির্বাচনের আগে আমরা যে গোয়েন্দা সংস্থা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সংস্থা, যে বাহিনীগুলো আছে তাদের প্রধানদের সাথে অথবা তাদের প্রতিনিধিদের সাথে আমরা বসে আলোচনা করে পরিস্থিতি জেনে নেই। আগামী সম্ভবত আগামী চোদ্দ তারিখে আমাদের এই আইন প্রয়োগকারী আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা যারা আছে তাদের সাথে এবং গোয়েন্দা বাহিনীদের সাথে আমরা বসবো, তখন পরিস্থিতি বুঝে প্রয়োজনীয় ব্যবস্থা নেব। তবে আমাদের পূর্ব অভিজ্ঞতা যতটুকু আছে তাতে নারায়ণগঞ্জে যে গত নির্বাচন হয়েছিল তাতে আমাদের কোনো সেনাবাহিনী নিয়োগ করতে হয়নি, অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা যারা ছিল তারাই যথেষ্ট ছিল। তবে পরিস্থিতি যখন যা হবে সেই অবস্থায় ব্যবস্থা নেব। সর্বোপরি আমরা গোয়েন্দা সংস্থা এবং যারা আইন প্রয়োগকারী সংস্থা আছে তাদের সাথে আলোচনা করে পরিস্থিতি বুঝে পরবর্তী ব্যবস্থা নেব। এটা আমরা চোদ্দ তারিখে পরেই যা ডিসিশন তা নেব। আমরা জেলা পরিষদের জন্য আগামী আঠাশ তারিখ রেখেছি নির্বাচনের জন্য, সরকারের নির্ধারিত তারিখটি ছিল সেটা। সেই প্রেক্ষিতে আমরা সবাইকে যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের জন্য ক্ষেত্র প্রস্তুত করেছি। কোন দল আসবে কোন দল আসবে না এটা তাদের নিজস্ব ব্যাপার এবং এটা তাদের রাজনৈতিক সিদ্ধান্ত, সেই ব্যাপারে নির্বাচন কমিশনের কিছু করার নেই। আমাদের যে কাজটা সেটা হলো নির্বাচনের জন্য পরিবেশ পরিস্থিতি ঠিক করে দেওয়া, আমরা সেটা করেছি। যা।